আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
তো আপনারা কেমন আছেন আপনাদের ভাবে জানতে চাইছে অবশ্যই জানাবেন। এখানে বেআইন আছে, এই যে পাখি, এই যে পাখি খাচ্ছে। তো খুব সুন্দর একটা ব্লগ রেডি করছি আপনাদের জন্য, দেখতে থাকুন। ওকে, শুভ সকাল। সকালবেলা করে কে কি করতেছে একটু শেয়ার করতেছে আপনাদের সাথে। খালা হলো রুটি বানানো শেষ, খালা আসছে, আইসা প্রথমে চা দিছে, চা দিয়ে এখন রুটি রুটি খাবো কি দিয়ে খালা?
ভাজি আছে।
ভাজি করিস? ও পেঁপে ভাজি না?
না,
আচ্ছা, পেঁপে ভাজি, পেঁপে আমাদের নিজেদের গাছের না?
হ্যাঁ, পাইলে
আমাদের গাছেরই পেঁপে। হ্যাঁ, সকালবেলা করে খালা পেরে আনলো, তো সুন্দর ফুলতেছে খালার রুটি। তারপরে যে এখানে এই রুটিগুলো আবার তাবিয়া বানিয়ে রেখে গেছে, হ্যাঁ এগুলো সেকে দিতে হবে।
সেকে দিতে হবে।
এদিকে ডিম সিদ্ধ করে রাখছে তান তাবিয়ার জন্য। আর অন্যদিকে দেখ, এই জায়গায় হলো নাতির সেবা চলতেছে মনে হয়। হ্যাঁ, নাতির সেবা চলতেছে, নাতির খালা, নাতির দাদি, মাশাল্লাহ।
দাদি নানি পা টিপি দিচ্ছে।
হ্যাঁ, ওই যেমন নাতি খাচ্ছে, আর এই জায়গায় নাতির নানি বসে বসে দেখতেছে, নানি চিনাইতেছে নাতিরে যে আমি নানি হই। এখনো ঠিক ওই দেন পা পায়ে চুমু খাচ্ছে আরেকজন। হ্যাঁ, ওরে ভালোবাসা, কত আদর। প্রথম নাতি হলে পারে এরকমই হয়, সবার আদর পাওয়া যায়। দুধ পড়লো এই জায়গায়, মাসাল্লাহ। হ্যাঁ, এই যে যে কোথায় দুধ পড়ে গেছে, হ্যাঁ পা বাঁধা দিচ্ছে।
ওই দেখো পা গাছে পা বাঁধাচ্ছে,
হ্যাঁ,
যুদ্ধ করছে।
তো এখন
ওই দেখেন
আমি হলো বাজারে যাব। তিশা আসো, এদিকে আসো। আজকে শনিবার, ছেলে হলো স্কুল নাই, সকালে উঠে যে পড়াশোনা করতেছে। এই যে পাখি হইলো নানা ভাইরে কোলে নিছে, পাখির অনেক ইচ্ছা। হ্যাঁ, কালকেও নিছিল, কালকেও নাকি নিছিল। হ্যাঁ, এই দেখেন পাখির মুখের দিকে তাকায় আছে। আর এদিকে আওয়াজ হচ্ছে হলো আপনার হলো গ্যারেজের চাল হবে। হ্যাঁ, চাল না হলে তো আর এই হবে না। এখন কে নিবে? তাবিয়া নিবে। পানামা পানামা পানা নামালে তো রাগ করছে, আগে পাখিরে দিচ্ছে। সি এমন সকালে হলো এখানে চা খাওয়া হয়েছিল, সেগুলো এখনো নেওয়া হয় নাই, নিয়ে গেল। বাজারে যাব, জামাই আসছে, মেয়ে আসছে, ওদের কি খাইতে পছন্দ হয় সেই জিনিসগুলো বলো।
লেখেন
হ্যাঁ বলো, না বললে লিখবো কেমন?
কি রানবেন? ওই আগে পাঁচটা রোস্টের মুরগি আনেন।
মুরগি পাঁচটা রোস্ট
হোয়াটসঅ্যাপে বানাবো না একটা।
পোলাও। ঠিক আছে, তাহলে লিস্ট শেষ করি, তারপর আবার শেয়ার করি আপনাদের সাথে। আজকে সোফা রাত্রেবেলা সব বসে, তাই না? বসার পরে আর ওইভাবেই সবাই ঘুমাই যায়। আওয়াজ আজকে এলো, একটু পর পরে আওয়াজ হবে। সব কিছু গুছ গাছ হইতেছে, দেখে মোছামুছিও হইতেছে, সংসারের যে কাজগুলো থাকে।
না বাকি চিপস খাই যাও।
হ্যাঁ বসেন। হ্যাঁ,
হ্যাঁ,
আমার আমার বিয়ান হলো বেশিরভাগ সময় ব্যস্ত থাকে, নাতি বিয়ানে চিনে গেছে, বিয়ানের গলা শুনলে নাতি হলো ঘাড় ঘুরাই এভাবে, না?
তাই এমনই
সকালবেলা আমি তাই তো দেখি, কিরে বিয়ান যে কথা বললো, নাতি দেখি এরকম করে ঘাড় ঘুরাচ্ছে। হ্যাঁ, রুটি এগুলো তাবিয়া রুটি এগুলো দিছো কেন, পরে চিল্লাবে তো। দেখেন তাবিয়া রুটি বানাইছে, সে রুটি ওষুধ খাও,
খাবো, পরে খাবো। খান খান, সমস্যা নেই।
ওষুধ খাও।
সমস্যা নেই।
বিয়ান নেন, এই যে
সাথে ফোনটা দাও।
ভাত ভাত ভাজা আছে, রুটি আছে, তারপর হলো আপনার পেঁপে ভাজি, নিহারি। কি খাবেন আপনি সেটা দিয়ে খান।
একটু ভালো করে খাই।
হ্যাঁ, আমি একটা রুটি খাবো, একটু ভাত ভাজা খাবো। ভাত ভাজা আমার আমার ভালো লাগে ভাত ভাজা খাইতে।
একটু ভাত খাও তো।
তাবিয়া রুটিগুলা থাক এক সাইডে।
ওখানে রাখেন তারপরে
হ্যাঁ, আমি উঠাই রাখতেছি। বাজারে যাব, আমাদের ভালো কিছু পাইতে হলে ঈশ্বরদী যাইতে হয়, মানে আর নতুন হাটে পাওয়া যায়, সেটা হাট বারে মাছ আবার এদিকে পাওয়া যায় না ওইভাবে।
কথা শুনতেছে না।
হ্যাঁ, ও কথাগুলো পছন্দ করে, যে কথা বলে আমাদের ভাইয়া নানা ভাই, তখন ও একটু মানে তাকায় ওইদিকে, ঘাটটার ঘোরায়, কথা বললেও কাঁদে না, আর কথা না কইলেও কান্না করে না।
ওকে,
বিয়ে
কথা বললি কাজে না, অ্যাটেনশন চাই শুধু। হুম।
বাজারের উদ্দেশ্যে রওনা হলাম, যাই ঘুরে আসি বাজার থেকে। এই গামলা যেহেতু মাছ না, গামলা না হলে যে পানি পড়ে পরে গন্ধ হয়ে যায়। ওকে, যাই, চলে আসলাম ঈশ্বরদীতে, যাই নামি বাজার করে নিয়ে আসি। এটা হলো আমাদের ঈশ্বরদীর বাজার। এখানে আসলে সব কিছুই পাওয়া যায়, মাছ, মাংস, কাঁচা বাজার সব। থাক, মাছটা আলাদা শেষ করলাম। আসলে মনে হয় যে অল্প বাজার তাড়াতাড়ি হয়ে যাবে। বাজারে আসলে আসলে অনেক কাস্টমার থাকে, দোকানও ভিড় থাকে, তো যাই ভালো হয় বাড়িতে। বাজার করে নিয়ে আসলাম।
এখন এই দুইটা আমি কিনে নেবো কিভাবে বলেন তো আপনারা? তান তানের তো আজকে স্কুল ছুটি, আমাকে হেল্প করার জন্য আসছে তান। বাজার বুঝানো এদিক ঘোর না, দেখো
কাঁচামরিচ।
যে যেটা বেশি পছন্দ করে তার আগে হাতে ওইটাই উঠছে। এই দেখেন কত বাজার, তার আগে ওইটা উঠছে কাঁচামরিচ। এই যে কলিজা, কলিজা খাইতে চাইছে আজকে না।
হুম, মাংস তো দেখে পেট ভরে না।
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ কিন্তু এভারেজে নিয়ে আসছে যে ভাজি খাওয়ার জন্য, বুঝলা? এটা বরফ দিয়ে হয়ে গেছে। তারপরে এই যে রোস্টের মুরগি, এটা থাক না,
মনে থাক। হুম।
এই এই সাইজটাই তো রোস্টের জন্য বেস্ট নাকি?
হুম,
এই যে একদম আটশো গ্রাম করে এই সাইজটা নিয়ে আসছে।
বড় সাইজের না
এক মুরগি কিনতেছে, এক বয়স্ক মহিলা এসে বলতেছে যে ঠ্যাংগুলা আমারে দিয়েন। তাই আমি ভাবলাম যে ঠ্যাং দেবো তো আর কি হবে, একশো টাকা দিয়ে দিলাম যে আপনি এটা নেন, খুব খুশি হয়েছে। পেঁয়াজ তিন কেজি সত্তর টাকা করে কেজি। মুরগির দাম বেড়ে গেছে কত, দুশো নব্বই টাকা করে কেজি নিল রোস্টের মুরগি, এটা দুশো চল্লিশ টাকা করেছিল।
রোস্টে।
আম নিয়ে আসলাম, এই আমটা ওই দোকানের আমটা খাইতে মজাই, হ্যাঁ এই জন্য আম নিয়ে আসলাম।
নিয়ে আসে, বাজার করে নিয়ে আসে।
হ্যাঁ
হুম।
আসছি, দাঁড়াও।
তারপর হলো এই যে বিয়ানও আসছে, দাঁড়ায় আছে।
ও
এই হলো হিমবা রিফিল, তারপরে যে গুঁড়ো দুধ, রোস্টের মশলা দু প্যাকেট, লবঙ্গ, এটা হলো আমার জন্য, এই যে ফুসফুসি কাশি করে
হয়, বিয়াই করে ধুয়ে এনে করে দিবেন, খুশখুশি সাইজ হয় জানেন, খুব উপকার।
এটা, এই কাজু বাদাম এটা নাকি না, এটা কাঠবাদাম, আর এটা হলো কাজু বাদাম, দুটাই আনতে বলছে আমারে, নিয়ে আসলাম।
কাজু বাদাম না, কাঠবাদাম।
এই যে কি দিচ্ছে এটা, গ্লাস গ্লাজিও,
এই ডিম ভাই,
কি কও?
হ্যাঁ
এই ডিমের ভিতরে বরফ হয়ে রয়েছে।
আর খাও, রাখতেছি আমি।
আচ্ছা রাখো, এটা বাই করতেছে, তিশা বাই করতেছে, যে ঘি, হ্যাঁ তারপর আপনার হলো এসিআই পিওর ময়দা। খালা হলো যে কি ইলিশ মাছ কাটতেছে। হ্যাঁ, তো ওই ডিম নাকি ফ্রিজে ছিল, ডিম এমনি শক্ত হয়ে যায়। এই যে তোমার হলো কিশমিশ, এই যে পোলাও চাল। হয়েছে, ঠিক আছে বাজার বাজার যা বলছিলাম
হুম।
এই না বাজার না।
কি হয় আবার?
এদিকে আবার খালা হলো যে মুরগি কাটছে।
হুম।
কি ডিম দেখো তো তিশা। হুম, এই যে ইলিশ মাছ কাটতেছে এখানে হলো মাছটা ওই ওই মাছটা না,
মাছ কত বড় বড় দাদা।
হ্যাঁ,
ডিম আছে এটা। দেখেন, দেখো ডিম বাই করে ফেললে একবারে। আর খালা এটা বুঝতেছিল না আসলে। হুম, তো ইলিশ মাছের পেটি খাইতে মজা, কিন্তু পেটি হলো ফাঁকি না তিশা?
হুম, এই যে ডিম থাকে না,
পেটিতে ডিম থাকলে এটাতে মাছের কিছু থাকে না। হ্যাঁ, এই যে হয়ে গেল। মাথাতেও কি ডিম?
মাছ কাটতে পারে না।
খালা কি কি রান্না হবে তোমাকে তো সে আসার পর থেকে কুর্তি দেখতেছি। হ্যাঁ, আজকে কি রান্না হবে?
তো আজকে রাতে যে মাটি রাখবি ইলিশ মাছ।
কলিজা ভুনা।
হুম,
কলিজা ভুনা। মাছ মোছ রান্না করে না, মাছ জামাই খায় না, পরে আমরা খাই, জামাই কষ্ট পায়। আর এটা কি রোস্ট রোস্ট রান্না হবে নাকি?
হ্যাঁ।
খালা অবশ্য বেশি কিছু জানে না মনে হইতেছে কথা বলে, যে জানে তার কাছে আসি। আজকে আপনার বাসায় কি রান্না হবে আপা?
কি রান্না হবে
হ্যাঁ, আজকে দুপুরে আমরা কি কি খাবো, আপনি কি কি খাওয়াবেন আমাদের দুপুরে?
টেবিলে গেলে বছর সারপ্রাইজ খাইতে
না সারপ্রাইজ পরে দিয়েন, আপনি একটু বলেন আমরা শুনি।
কলেজা রান্না করবো।
কলিজা, শুধু কলিজা?
হ্যাঁ,
আর এই যে পোলাও চাল ভিজাইছেন যে,
ইলিশ পোলাও রান্না করবো।
ও রান্না করো না, ভালো লাগে না।
ওরা খাইতে চাইছে, ওরা খাক।
ও আচ্ছা, তাহলে রান্না করো। জামাই জামাইয়ের থেকে শুনে নিবা যে কি খাবা।
ওই যে কলিজা বোনা করতেছি, মাংস সাদা ভাত রান্তাছি, সবই খাইবো, সমস্যা কি? ওরা না খায়।
আচ্ছা, যার যেটা খাইতে ভালো লাগে।
হুম,
তাহলে আজকে আমাদের বাসায় ইলিশ পোলাও রান্না হবে। ইলিশ পোলাও রান্না করলে কাটা থেকে যায় তো, ওই জন্য আমার ভালো লাগে না ভাতের মধ্যে কাটা।
ওইভাবে করে আমি রান্নবো না।
হ্যাঁ, আর খালা এই যে কলিজা কাটতেছে, আর একজন এখানে মুরগির পা বাছতেছে। এটা হলো আপনাদের ভাবির একটা প্রিয় খাবার, মুরগির পা। সে খুব মজা করে খায়।
ও, এখানে আগে মাছ জাল দিয়ে নিচ্ছ না?
হুম।
মাছটা হলো এরকম আগে জাল দিয়ে নিতে হয়। ওকে, তার কাজ কাম বাজার করে নিয়ে আসছি, দেরি হয়ে গেছে তাই না বাবা?
হুম।
এই সকালবেলা কিছু কাজ কাম থাকে, আবার গ্যারেজের কাজ, ওই জায়গায় একটু সময় দিলাম, সব কিছু মিলে। পাখি, তুমি দুপুরবেলা আমাদের বাসায় খাইও, হ্যাঁ? আচ্ছা, তুমি গোসল টোসল করে এসে দেখো তো তাবিয়া কি করে বাবু। ওকে, তো দেখতে থাকুন। তো এই যে সে রান্না করে আর আমরা খাই, সে কখন থেকে রান্নাঘরের মধ্যে কষ্টই করে যাচ্ছে। এটা ফ্রাই করে রাখলা?
হুম।
চার পিস ফ্রাই করে রাখছে, আরো চার পিস ফ্রাই হইতেছে। পোলাও হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
তো যাক, আবহাওয়াটা একটু নর্মাল আছে বিদায়, নাহলে তো গরমে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে কালকে থেকে বৃষ্টি হচ্ছে। এই যে ইলিশ পোলাও হয়ে গেছে, হ্যাঁ, পোলাওর মধ্যে ইলিশ, আবার ঠান্ডা লাগছে। এদিকে আমাদের রোস্ট হবে, সারপ্রাইজ রাখছিলা?
রোস্ট তো রোস্ট হবে।
ওকে, বলছিলা না?
বলছি আপনার
আচ্ছা ঠিক আছে। ডিনার হচ্ছে, হারিকেন জ্বলতেছে।
ও হারিকেন এমনি
এই যে হারিকেন জ্বলাই দিছে।
খাও।
তো ছেলে খাইতে পারতেছে তো তোমার ইলিশ পোলাও?
কেন?
না, মাছ খায় না তো।
ডিম দিছে যে,
ও মাছের ডিম দিছে, ডিম দিছে।
ডিম দিয়ে খাইতেছে।
ইলিশ পোলাও মানে কার জন্য রান্না করছো? মানে বললা যে রান্না করতে বলছে।
ও যে ওরা খাইতেছিল আর আমি
অনেক আগে একদিন মিন খালার রান্না দেখে খাইতে ইচ্ছা করছিল না, তখন আম্মু তো না মিন খালা ইলিশ খিচুড়ি রান্না করছিল মনে হয় নাকি।
আমার অত এটা আমার দিচ্ছ?
হ্যাঁ,
অত ভাত দিও না আমার, রাখ, খাও। মাইটা খাও বো, মাইটা খাও, রোস্ট খাও, ওই মাছ খাওয়া লাগবে না না তোমার।
মাছ খাচ্ছে না, খাচ্ছে।
হ্যাঁ তুলে নাও রোস্ট। ওকে।